বৃহস্পতিবার, এখন বাজছে 8:05, রাত্রি 8:05 বাজছে। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায় অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি এই লাইভ ভিডিওটায় অ্যাড হয়ে যাও এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার, লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য নতুন আরেকটি লাইভ ভিডিও নিয়ে। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটাই এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সাপোর্ট করো। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও এই লাইভ ভিডিওটাই। হয়তো তোমার জন্য।
500 করে দাও তো।
500।
তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার একটি নতুন লাইভ ভিডিও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাও আর তোমাদের এই ভাইকে সাপোর্ট করো। চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। এই লাইভ ভিডিওটা যারা যারা ওয়াচিং করছো তারা স্ক্রিনে ডবল লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ফটাফট ডবল ট্যাপ করে লাইক করে দাও। হ্যাঁ, এমডি ফিরোজ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটায় জয়েন হওয়ার জন্য। অবশ্যই তুমি একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটি গিয়ে ওয়াচিং করে এসো, যদি ভিডিও তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এই লাইভটা ওয়াচিং করছো তারা স্ক্রিনে ডবল ট্যাপ করে এক ছোট্ট একটা লাইক করে দাও তোমাদের এই ভাইকে। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছে তারা তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যান এবং আপনাদের এই ভাইকে সাপোর্ট করুন। এই ভাইয়ের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো চেক করে আসেন, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা ওয়াচিং করছেন এই লাইভ ভিডিওটা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন, ছোট্ট একটা লাইক। আরে এমডি সাহেব, এত কোশ্চেন একসঙ্গে, দাদা কোথা থেকে? আমি পশ্চিমবঙ্গ থেকে, ইন্ডিয়া পশ্চিমবঙ্গ। তোমার নাম কি? আমার নাম সুদীপ্ত। কি করো? এই ছোটোখাটো একটা দোকান আছে। তোমার বয়স কত? আমার বয়স আর কত হবে, আপনার থেকে অনেক ছোট ভাই বলতে পারেন।
ম্যারিড নাকি? আরে ভাই, অনেক কোশ্চেন তো করেছেন একসঙ্গে, এতগুলো কোশ্চেন তো পড়তে পড়তে আমার মাথা খারাপ হয়ে যাবে। তো আপনি কেমন আছেন এমডি সাহেব? আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে, অবশ্যই জানাবেন এবং আপনাদের এই ভাইকে সাপোর্ট করুন, ছোট্ট একটি লাইক করে দেন। হ্যাঁ, তো অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। টেন, কি নাম দিয়েছো? টেন। তো হ্যাঁ টেন, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করার জন্য। কোথা থেকে দেখছো তুমি অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের এই ভাইকে এবং চ্যানেলটিকে সাপোর্ট করো। তুমি কাঁদছো কেন? কাঁদার তো কিছু হয়নি, তোমার কমেন্ট করলাম তো। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবে না। তোমার আসল নাম বলো টেন ভাই, তোমার আসল নাম বলো, তাহলে ভালো লাগবে। আর তুমি কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাও। হ্যাঁ, এমডি সাহেব বলছে দাদা আমি শিয়ালদা। ও শিয়ালদা থেকে দেখছো। বয়স কত? 22 বছর। লেখাপড়া করি। ও লেখাপড়া করো। বাবার হোটেলে আছি। ও ঠিক আছে, খুব সুন্দর কথা, তোমার কথা শুনে খুব ভালো লাগলো। তুমি পড়াশোনা যেহেতু করছো তো এইভাবে পড়াশোনা চালিয়ে যাও, প্লাস হ্যাঁ বাবার সঙ্গে বাবাকেও সাহায্য করো, যেহেতু তোমার বাবার হোটেল আছে। তো ভবিষ্যতে যদি হ্যাঁ তোমার বাবার ব্যবসাটা তোমাকেই দেখতে হবে, তো অবশ্যই এখন থেকে শিখে রাখা ভালো। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা তারা অবশ্যই তোমাদের এই ভাইকে সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ওই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, তোমাদের এই ভাইকে সাপোর্ট করো।
কই সব চলে গেলে নাকি? কাউকে তো দেখতে পাচ্ছি না সামনে। সামনে রসগোল্লা। ফাটাফাট জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, তোমরা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, তোমরা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও ভিডিওটায়। আর যার অবশ্যই আমার চ্যানেল থেকে একবার ঘুরে এসো। যার যার ঘুরে এসে আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল ঘুরে আসার পর যার যার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভালোবাসা দিয়ে যাবে তারা অবশ্যই ভালোবাসা পাবে, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো অবশ্যই ভালোবাসা দিয়ে যাও, কমেন্ট রেখে যাও, অবশ্যই তোমাদেরকে ভালোবাসা দেওয়া হবে। ভালোবাসার বদলে ভালোবাসা অবশ্যই দেওয়া হবে। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, এটা বাস্তব। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। অবশ্যই তোমরা ভালোবাসা দাও, ভালোবাসা পাবে। ওয়াচিং জিরো হয়ে গেল কেন বন্ধুরা? কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো এই লাইভ ভিডিওটায়, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, ফাটাফাট অ্যাড হয়ে যাও এবং তোমাদের এই ভাইকে সাপোর্ট করো।
সব কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা ওয়াচিং করছো তোমরা কমেন্ট করো একটু, এবং ওয়াচিং যারা করছো অবশ্যই তারা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। বেশি কিছু করতে হবে না, জাস্ট স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ করো, তাহলেই লাইক হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
তো ফ্রেন্ড, তোমরা লাইক করে দাও চ্যানেলটিকে, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। ফটাফট লাইক করে করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছে তারা তারা অবশ্যই এই লাইভ ভিডিওটায় অ্যাড হয়ে যাও এবং তোমাদের এই ভাইকে সাপোর্ট করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই ছোট্ট একটা লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। তোমরা ওয়াচিং করছো লাইভ ভিডিও কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। তোমরা ওয়াচিং করছো আর চলে যাচ্ছ, কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না। তোমরা যদি কেউ কিছু না বলো তাহলে ভালো লাগবে চুপচাপ বসে থাকতে? তো অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের এই ভাইকে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
জিরো জিরো, কোথায় তোমরা চলে গেলে কেন? তাড়াতাড়ি ফিরে এসো, বাংলায় ফিরে এসো সবাই, ইংরেজি থেকে বাংলায় ফিরে এসো।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাও এবং তোমাদের এই ভাইকে সাপোর্ট করো। তোমরা কেউ কথা বলছো না বলে মনে হচ্ছে আমার ঘুম আসছে চুপচাপ বসে থাকতে। তো তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি। তো বন্ধুরা, এখন আমি লাইভ জাস্ট এখন প্রত্যেকদিন আধ ঘন্টা করে লাইভ করব। টাইমটা বাড়ানোর চেষ্টা করব, কারণ যেহেতু আমি লাইভ আগে কখনো করিনি তার জন্য একটু প্রবলেম হচ্ছে। একটানা এতক্ষণ ক্যামেরার দিকে তাকিয়ে থেকে তোমাদের সঙ্গে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা ভালোবাসা দিয়ে যাও, আমিও তোমাদের সঙ্গে গল্প করার জন্য ভালোবাসা দিয়ে যাব। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলোকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে আবার কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখন এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর আমি প্রত্যেক দিন সন্ধে রাত্রি 8টা থেকে মোটামুটি 8টা 10-20-র মধ্যে লাইভে চলে আসবো। তোমরা যারা যারা আজকে আমার লাইভ ভিডিওটা ওয়াচিং করলে তারা তারা অবশ্যই পরের দিন আবার অ্যাড হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করার জন্যই এখন আমি লাইভ ভিডিওটা ভাবছি যে কন্টিনিউ করব। তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো তোমাদের এই ভাইকে।